গোটা পশ্চিমবঙ্গে যেদিন দোলযাত্রা, ঠিক তার পরের দিন অর্থাৎ আজ বর্ধমান শহরে দোলযাত্রা বা হোলি উৎসব পালন করা হয়। অবশ্য এর একটা ইতিহাস আছে। বর্ধমানে রাজা বিজয় চাঁদ দোলযাত্রার পরের দিন হোলি উৎসব পালন করে থাকেন। সেই থেকেই দোলযাত্রা পরের দিন বর্ধমান শহরে হোলি দোলযাত্রা পালন করা হয়। আজ বর্ধমান শহরের কাঞ্চননগর কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে সঙ্গে নিয়ে বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক দোলযাত্রায় হোলি খেলায় মেতে উঠলেন এবং মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ালেন। যার বয়সে বড় তাদের পায়ে আবির দিয়ে এবং ছোটদের গালে এবং কপালে আবিরের টিকা দিয়ে সম্মান জানালেন। এই আবির খেলা বা হোলি খেলাকে কেন্দ্র করে এলাকার বাসিন্দাদের মধ্যে উৎসব পালিত হলো। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ।
শোভাযাত্রা ধীরে ধীরে
सिख में बलविंदर सांधू थे और ईसाई जरबिनी थे। हम मिलके हिंदुस्तान और 83 कप जीता।
হোলিতে আমরা তিনি আমাদের র্যালিতে রয়েছেন, এটা আমাদের অত্যন্ত আনন্দের ব্যাপার। আমরা আমাদের এলাকার মানুষকে আমাদের দেখাতে পারছি এবং প্রতিটি মানুষের কাছে আবেদন হচ্ছে জোড়া ফুলে ভোট দেওয়ার জন্য।